নমস্কার বন্ধুরা, welcome to my channel and welcome to my live. তো আজকের লাইভে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তোমরা প্লিজ দেরি না করে তাড়াতাড়ি লাইভে জয়েন করো। আজকে তোমাদের সাথে আমার অনেক কিছু কথা শেয়ার করার আছে। দুজনে আলাদা করে। প্লিজ প্রত্যেকে একটু তাড়াতাড়ি জয়েন করো।
মানুষ হাই, হ্যালো, প্লিজ লাইভটাকে শেয়ার করে দাও। আর প্লিজ তোমরা লাইভে দেরি না করে অনেকে জয়েন করো। মিনিমাম কিছুজন জয়েন করলে আমি একটা অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করব তোমাদের সাথে। আমার চ্যানেলের ভিডিও দেওয়ার ক্রাইটেরিয়াটা আমি অনেকটাই বদলেছি, অ্যাকচুয়ালি নিজেরই ভুল ছিল, তো সেই কারণেই আমি তোমাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিব। তো তোমরা যেহেতু থেকে তাড়াতাড়ি একটু জয়েন করো, তারপরে আমি তোমাদের সাথে কথাটা শেয়ার করব। দেখো, সবার কাছে একটাই অনুরোধ আমার, কেউ উল্টাপাল্টা বাজে কমেন্ট করো না। বাড়িতে মা বোনদের যেমন সম্মান দাও, তেমনি একটা মেয়েকেও তেমনি বাইরের মেয়ে ভেবেও তাকে তেমনিই সম্মান দাও। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, আমি হাত জোড় করে বলছি, কেউ উল্টাপাল্টা বাজে কমেন্ট করবে না। কারোর ভালো না লাগে লাইভে থেকো না, চলে যাও, আমার তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু যারা যারা লাইভে থাকবে তারা কিন্তু কেউ বাজে কমেন্ট করবে না। লিখছো বৌদি ভালো নাকি? হ্যাঁ ভালো আছি। তোমার নামটা কি বুঝতে পারলাম না গো, কিভাবে লেখা আছে তাই বুঝতে পারলাম না। প্লিজ বলবো লাইভটাকে কমেন্ট করে দাও। দাঁত ফোকলা, হ্যাঁ অবশ্যই ফোকলা হতেই পারি, বাচ্চাকালে সবাই ফোকলা হয়েছে, তোমরাও হয়েছো। তো আমার একটা সমস্যা আছে তার জন্যই তো এখানটা কোনো এমন আহামরি কোনো ব্যাপার নেই যে এটাকে নিয়ে তোমাদেরকে কিছু কথা বলতে হবে, তাই তো? এটাই হচ্ছে ব্যাপার। যারা জানো তারা আমার আমার ব্যাপারে সহমত হবে। অনেকের তো অনেক কিছুই নেই, তাতে কি হয়েছে? হ্যান্ডিক্যাপ হয়েও যদি কেউ বিশ্বকাপ জিততে পারে, হ্যান্ডিক্যাপ হয়ে যদি কেউ ট্রফি জিততে পারে, তাতে আর তাহলে তো আমার আমি সেখানটায় তো অনেকটাই আছে না, আমার আমি সেখানটায় তো অনেকটাই সুখী আছি। তার জন্য ভগবান যাকে যেটা দিয়েছে সেটাতেই সন্তুষ্ট। আমি তো সন্তুষ্টই আছি আমার দেওয়াটাকে নিয়ে। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুরে। তো তোমাদের সাথে যেটা শেয়ার করার ছিল, আমার চ্যানেলে তো আমি নাচের ভিডিওই দিতাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, নাচের ভিডিও না নাচের ভিডিও কি বলো দেখি, শুধু কপিরাইট চলে আসতো। আর নাচের ভিডিওতে কপিরাইট চলে এলে না ভিডিও করা যায় না। কপিরাইট দিলে জানো, যারা ভিডিও করো, যারা মানে ইয়ে আছে জানো তারা, যে কপিরাইট পড়ে গেলে ভিডিও থেকে সেরকমভাবে আর্নিং হয় না, তার জন্য নাচের ভিডিও কয়েকদিন বন্ধই ছিল। আর বৃষ্টির কারণে মানে আমি তো বাইরে, আমাদের বাড়ির তো তেমন অবস্থা ভালো নয়, বাইরেই ভিডিও বানাতাম, তো বাইরে কাদা পুরো একদম হয়ে গেছে, সেই জন্যই আর ভিডিও দিতে পারিনি। তো কয়েকদিন আমি কয়েকটা লাভ স্টোরির ভিডিও দিয়েছিলাম, কিন্তু সেগুলো আমি পরে ভেবে দেখলাম সত্যিই সেই সব ভিডিও দেওয়া আমার উচিত নয়। তো তার জন্যই আমি চাই ভাবছি এখন আমার চ্যানেলে আগে যেরকম আমি কবিতার ভিডিও দিতাম কিংবা কোনো গল্প ছড়া সেই সবেরই ভিডিও দেবো। তোমাদের কি সহমত কিনা তোমরা বলো, বা কি ধরনের ভিডিও দেখতে চাও তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। আমার যদি সাধ্যের মধ্যে হবে আমি নিশ্চয়ই চেষ্টা করব, এইটুকু তোমাদের বলার ছিল। আর দেখো তোমরাই যদি আমাদেরকে হেল্প করো তাহলে আমাদের সেখানটা অনেকটা মানে সব কিছুটা অনেকটা সহজ হয়ে যায়। তার জন্যই বলছি তোমরা প্লিজ হেল্প করো, বলো কি কীরকম ভিডিও দিলে তোমার। অলিউলা বৈদ্য লিখছে গুড অ্যান্সার, thank you. দেখো কে খারাপ ভাবলো ভালো ভাবলো আমার সেটা যায় আসে না, আমি কেমন সেটা আমি জানি। তো অনেকেই আছে, অনেকে খারাপ খারাপ কমেন্ট করে এসে লাইভে, তাদের সেটা আনন্দ পায় হয়তো, কিন্তু যেখানটায় খারাপ কমেন্ট করতে পারো সেখানে যাও, কিন্তু প্লিজ আমার ভিডিওতে ভালো না লাগে বেরিয়ে যাও, কিন্তু খারাপ কমেন্ট কেউ করো না। তার কারণটা কি বলো দেখি, তোমার বাড়িতে যেরকম তোমার মা বৌদি বউ আছে, বোন আছে, তেমনি আমিও তো কারুর মা কারুর বোন। তো আমার কমেন্টগুলো যদি খারাপ দেখে, আমারও তো আত্মীয় স্বজন আছে লাইভে, তখন তারা দেখলে কি ভাববে বলো? আর আমাকেও আত্মসম্মানে লাগে সিরিয়াসলি। তোমাদের তোমরা খারাপ কমেন্ট করে কি মজা পাও আমি জানি না, কিন্তু প্লিজ কমেন্ট করো না। আর হ্যাঁ, যারা প্লিজ যারা যারা লাইভে আছো লাইক করে দাও। লিখছে কি কে কি বলে ওটাই ইগনোর করে দাও, যারা বাজে মেসেজ দেয় ওগুলো দেখেই ইগনোর করে দাও। কিছু খেলে বৌদি, কিছু খেলে বৌদি মানে বুঝলাম না গো। খেয়েছো কিছু ওটাই বললাম। ও না গো, এই এই সময়টায় কিছু খাওয়া হয় না, দুপুরে ভাত খাওয়ার পরে এই এখন এই সময়টায় কিছু খাই না গো।
প্লিজ যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যারা আমার চ্যানেলের সদস্য নও, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলে দু হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতে চলেছে, আর মাত্র সাত সাতটা সাবস্ক্রাইবার বাকি, দিলেই দু হাজার পূর্বে। তো সেই সাতজন লাকি আমার লাইভে কে আছো আমি জানি না, তো সাতজন কেউ লাই লাইক করে দাও প্লিজ, এটাই বলছি। আর কথা হচ্ছে আমার চ্যানেলে প্রত্যেক দিন সন্ধ্যে সাতটায় ভিডিও আছে, কিন্তু এই সমস্যার কারণেই এই গত দুদিন আর আজকে হয়ে হলে হবে তিন দিন, এই তিন দিন আমার চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি। তো কী কা টাইপের ভিডিও দেখতে চাও বলো? আর অ্যাকচুয়ালি ব্লগ ভিডিও বানাতে পারতাম, কিন্তু ব্লগ ভিডিওটা আমার দ্বারা সম্ভব নয়। আমার ছেলে খুব ছোট তো, আর ব্লগ ভিডিও বানানোর সময় ও ফোন নিয়ে প্রচণ্ড মানে এ করে, তো সারাক্ষণ মোবাইল দেখে থাকলে বাচ্চাদের তো যা হয়। আর এমনিতে একজন আমার ব্যাকগ্রাউন্ডে আমি একজন শিক্ষিকা, তো শিক্ষিকা হিসেবে আমি চাই এমনি ক্লাসের যে বইগুলো আমি পড়াচ্ছি, আমি অ্যাকচুয়ালি বাংলার টিচার, তো বাংলা নিয়েই আমি এগোতে চাই। তোমরা সেটাতে সহমত কিনা প্লিজ আমাকে বলো। সত্যি আপনি অনেক ভালো, thank you. আমি একটা সাবস্ক্রাইবার করে দিলাম, ওকে thanks. আর লাইভটাকে লাইক করে শেয়ার করে দাও প্লিজ। আমার ফেসবুক চ্যানেল ফেসবুক প্রোফাইলের নাম চন্দনা কুণ্ডু, ফেসবুকে গিয়ে ফলো করতে পারো আমাকে। তোমরা ভালোবাসা দিলে আমাদের কাছে সব সম্ভব। প্লিজ লাইভটাকে লাইক করে দাও আর শেয়ার করে দাও। আমার যেটা বলার ছিল আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে তোমাদের যদি আমাকে কিছু বলার থাকে তাহলে নিশ্চয়ই বলো। আর হ্যাঁ, সবাইকেই বলছি, সবাইকেই রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলে আর সাতটা সাবস্ক্রাইব হলে সাবস্ক্রাইবার হলে দু হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে। তো সাতজন লাকি সাবস্ক্রাইবার প্লিজ যারা সাবস্ক্রাইব করছো তারা আমার চ্যানেলে গিয়ে কোনো একটা ভিডিও দেখে আমার ভিডিওতে কমেন্ট করো, আমি জানতে পাবো যে আমার চ্যানেলে দু হাজার সাবস্ক্রাইবার হলে আমি একটা ভিডিও দেব। তো যারা শেষে করছো সবার নাম করেই ভিডিওটা দেবো অবশ্যই। আমি ফেসবুক ইনস্টাগ্রাম ইউজ করি না বৌদি, ওকে thank you, কোনো অসুবিধা নেই। আমি তোমাকে উদ্দেশ্য করে বলিনি, আমি সবাইয়ের উদ্দেশ্যেই বলেছি। এবারে লাইভটাকে লাইক করে দাও প্লিজ আর শেয়ার করে দাও। সাতটা নাকি সিক্সটিটা লাগে দু হাজার হতে, বুঝতে পারলাম না কিটা সাতটা নাকি সিক্সটিটা লাগে।
প্লিজ সবাইকেই বলছি লাইভটাতে লাইক করে দাও। তোমরা লাইক করলে, সাবস্ক্রাইব করলে, তোমরা কমেন্ট করলে অ্যাকচুয়ালি ভিডিও করার মানসিকতাটা বহুগুণে বাড়ে, আর প্লাস ভিডিও করার ইচ্ছেটাও অনেক গুণে বেড়ে যায়।